পুষ্টিগুণে ভরপুর ও অনেক সুস্বাদু কোয়েল পাখির মাংস রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আসসালামু আলাইকুম। প্রথমে আমি কোয়েল পাখিগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর এগুলোকে ছোট করে কেটে নিয়েছি। তারপর একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি এক চিমটি জিরে আর গোটা মশলাগুলো। তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি আর কিছুটা কাঁচামরিচ। এগুলো দিয়ে ভালোভাবে বাদামি করে ভেজে নিতে হবে। আর আমি আজকে মাংসটা মাটির চুলায় রান্না করছি, আর মাটির চুলায় রান্না করলে সব কিছুর স্বাদ অনেক বেড়ে যায়। আর দেখো আমার পেঁয়াজগুলো বাদামি করে ভাজা হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, আদা রসুন বাটা, তারপর জিরে বাটা আর হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো। দেওয়া হয়ে গেলে দিয়ে দিব স্বাদ মতো লবণ। দেওয়া হলে এগুলোকে ভালোভাবে কষাতে হবে। যখন তেল উপর থেকে উঠে আসবে তখন বুঝতে হবে যে কষানো হয়ে গেছে। আমার এদিকে বলতে বলতে কষানো হয়ে গেছে। আর আমি আগে থেকে পরিষ্কার করে রাখা কোয়েল পাখির মাংসগুলোকে এটার মধ্যে দিয়ে দিলাম। মাংসগুলোকে এখন আমি বেশ কিছুক্ষণ ধরে এই মশলাগুলোর সঙ্গে ভালো করে কষাবো। কোয়েল পাখির মাংস ও ডিম প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, আর এই মাংসটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই অনেক মজা লাগে। আর দেখো বলতে বলতে আমার মাংসটাও কষানো হয়ে গেছে। আর এর মধ্যে আমি মাংসগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করলে মাংসটা হয়ে যাবে। মাংসটা হওয়ার পরে উপর থেকে ছড়িয়ে দিতে হবে কিছু গরম মশলা। আর দেখো আমার রান্নাটা একদম হয়ে গেছে, আর এটা খেতে খুব মজা হয়েছিল। তোমরাও বাড়িতে থাকা এরকম সহজ উপকরণ দিয়ে কোয়েল পাখির মাংস রান্না করে দেখতে পারো, অনেক মজা লাগে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, ধন্যবাদ। প্লিজ আমার পেজটাকে একটু ফলো করে দিও, ওকে?